ভাগীরথীর ভাঙন এলাকা পরিদর্শনে জেলা শাসক, রাজ্য সরকারের তরফে তৎপরতা। শুক্রবার পূর্ব বর্ধমানের পূর্বস্থলী 1 নম্বর ব্লকের নদী ভাঙন কবলিত কিশোরগঞ্জ এলাকায় পরিদর্শনে যান জেলা শাসক আয়েশা রানী এ। তার সঙ্গে ছিলেন রাজ্যের প্রাণী সম্পদ উন্নয়ন দপ্তরের প্রতিমন্ত্রী স্বপন দেবনাথ, কালনা মহকুমা শাসক শুভম আগরওয়াল সহ প্রশাসনের অন্যান্য আধিকারিকরা। উল্লেখ্য, সম্প্রতি নসরতপুর গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত কিশোরগঞ্জ অঞ্চলে ভাগীরথী নদীর ব্যাপক ভাঙনে আতঙ্ক ছড়িয়েছে নদী পাড়ের মানুষের মধ্যে। রাতের ঘুম উড়ে গিয়েছে স্থানীয় বাসিন্দাদের। পরিস্থিতির গুরুত্ব বুঝেই দ্রুত এলাকা পরিদর্শনে আসে জেলা প্রশাসন ও রাজ্য সরকার। এদিন ভাঙন এলাকা ঘুরে দেখার পর জেলা শাসক জানান, ইতিমধ্যেই সেচ দপ্তরের সঙ্গে আলোচনা হয়েছে। আপাতত 700 মিটার এলাকায় ভাঙন রোধের কাজ শুরু করা হবে। পাশাপাশি অন্যত্র কোথাও ভাঙনের আশঙ্কা রয়েছে কিনা তাও খতিয়ে দেখা হচ্ছে। প্রাথমিক পর্যায়ে প্রায় 2 কোটি টাকার বেশি ব্যয়ে কাজ শুরু হবে বলে জানান তিনি।
এখানে কি দেখলে?
আমরা এখানে যে নদী ভাঙনটা হচ্ছে সেটার জন্য অলরেডি ইরিগেশন ডিপার্টমেন্ট টেন্ডার ডেকে নিয়েছে, 700 মিটারের মতো কাজ হবে। আজকে এই কাজটা কোন কোন জায়গায় হবে সেগুলো দেখতে এসেছিলাম, আর আর কি কি উপায় আছে ভেটিভার দিয়ে যদি আরও কাজ করে আমরা যদি প্রোটেকশন করা যায় সেগুলো সব নিজে বোঝার জন্য আমি খতিয়ে দেখার জন্য এসেছি।
কত টাকার প্রকল্প এটা?
2 কোটি সামথিং আছে।
2 কোটি 25 লক্ষ।